আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আইসিটি অধিদপ্তর, বাংলাদেশ হাই-টেক পার্ক কর্তৃপক্ষ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় নতুন একটি সার্কুলার প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ বারো অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এটি পুনরায় সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, তাই যারা ইতিপূর্বে আবেদন করেছেন এখন এখানে আবেদন করার কোনো প্রয়োজন নেই। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কি কি পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। আর যারা ফেসবুক অথবা টিকটক থেকে দেখতেছেন দয়া করে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন। বাংলাদেশ হাই-টেক পার্ক কর্তৃপক্ষের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য গত আট অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের এই স্মারকমূলে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তিটি আংশিক সংশোধন পূর্বক পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে এই লিঙ্কের মাধ্যমে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। আবেদন করার লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আবেদনটি করে নিতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। সরাসরি নিয়োগের ক্ষেত্রে সকল পদের প্রার্থীর জন্য আঠাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে এক নম্বর পদের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ছয়ত্রিশ পর্যন্ত শিথিলযোগ্য। বয়সমানের ক্ষেত্রে অবশ্যই এসসি সার্টিফিকেট, জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হবে। বয়সমানের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এক নম্বর পদের নাম সহকারী পরিচালক প্রশাসন, বেতন গ্রেড নয়, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী অথবা সমান সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে অথবা অনার্স থেকে পাশ করলেও আবেদনটি করতে পারবেন। প্রার্থীর অবশ্যই কম্পিউটার জ্ঞান থাকা আবশ্যক। দুই নম্বর পদের নাম উপসহকারী প্রকৌশলী সিভিল, বেতন গ্রেড দশম, বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। প্রার্থীর কম্পিউটার জ্ঞান থাকা আবশ্যক। তিন নম্বর পদের নাম উপসহকারী প্রকৌশলী ইএম, বেতন গ্রেড দশম, বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে।
প্রার্থীর কম্পিউটার জ্ঞান থাকা আবশ্যক। চার নম্বর পদের নাম সার্ভেয়ার, বেতন গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে diploma in survey engineering pass করতে হবে। প্রার্থীর কম্পিউটার জ্ঞান থাকা আবশ্যক। আবেদনটি করতে পারবেন B H T P A dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে নিচে নিচে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি অলরেডি শুরু হয়েছে নয় অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে। আবেদনটি শেষ হবে উনত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নিন। আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। যাদের টেলিটক সিম নাই তারা কিন্তু আমার মাধ্যমে আবেদনটি করে নিতে পারেন। এখানে লক্ষণীয় বিষয় যে এখানে নয় অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ থেকে যদিও আবেদনটি শুরু হয়েছে, কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ এবং তাদের সার্ভারে প্রকাশিত হয়েছে তেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। সেই সাথে তেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে বারো নম্বর পেজে এই সার্কুলারটি প্রকাশিত করে। যাই হোক, এক নম্বর পদের জন্য দুইশো তেইশ টাকা, চার নম্বর পদের জন্য একশো বারো টাকা চার্জ কাটবে। তবে যারা আমার মাধ্যমে আবেদন করবেন অবশ্যই পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন।